হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, গোপালের রান্নাঘরে আমি রূপা। দেখো, মান কচুর নানান রকম রেসিপি তো আমরা খেয়ে থাকি। আজ একটা নতুন রেসিপি, মান কচুর যে ডাঁটা থাকে, ডাঁটিগুলো, ওগুলোকে পুড়িয়ে আজকে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। চলো দেখি কিভাবে মান কচুর ডাঁটা পুড়িয়ে রান্না করা যায়। প্রথমে আমি মান কচুর ডাঁটাগুলো গনগনে উনুনের আগুনে পুড়িয়ে নেব। তোমরা গ্যাসেও পোড়াতে পারো। রুটি ছাঁকা যে জালতি থাকে, ওই জালতির ওপরে রেখে গ্যাস ওভেনেও পুড়িয়ে নিতে পারো। দেখো, এপিট ওপিট করে পুড়িয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে পুড়ে গেছে। এবার আমি এর গায়ের যে খোসাগুলো ছাড়িয়ে নেব। ঠিক যেমন বেগুন পোড়ার খোসা ছাড়ানো যায়, এটা পোড়ানোর পর এইভাবে খোসাগুলো ছাড়িয়ে আসবে। খুব সুন্দর করে পরিষ্কার করে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে খোসাগুলো উঠে আসছে। এইভাবে আমি ভালো করে পরিষ্কার করে নেব। দেখো, এরপর টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি পরিষ্কার করে। এবার এটাকে মিক্সিতে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। প্রথমে আমি মিক্সির বাটিতে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খায় ঠিক সেই রকম দেবে লঙ্কা গুঁড়ো, কিন্তু একটু কচুতে ঝাল ঝাল হলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার কচুর ডাঁটিগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে একসঙ্গে কচুর ডাঁটিটাকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার রান্না করে নেয়ার পালা। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে, তাহলে খেতে বেশি টেস্ট হবে। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, ভালো করে নেড়ে চেড়ে নেব ফোড়নটাকে। এবার যে পেস্ট করে রাখা কচুর ডাটা ওটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা একটু ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। দিয়ে দিচ্ছি অল্প এক চিমটে হিং।
হিংটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব একটু চিনি। দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ চিনি। যে যেমন মিষ্টি খায় ঠিক সেই রকম পরিমাণে মিষ্টিটা দিয়ে দেবে। দেখো চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। তোমরাও বাড়িতে এইভাবে কচুর ডাঁটা পুড়িয়ে রান্না করে খেয়ে দেখবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে এই রকম নিত্য নতুন niramish recipe দেখতে পাবে। হরে কৃষ্ণ।